রাস্তার বোঝার কোনো উপায়ই নেই, মানে একদম এই যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু জঙ্গল, এই পাশেও জঙ্গল, কাহিনী রয়েছে এই জায়গায়। কিন্তু উঠাবে কেমনে এখন বাইকটা? উঠবো এ উঠানি তো খুব টাফ ব্যাপার হয়ে যাবো গো।
উঠান লাগবো, ট্রাপ না মানে অনেক ট্রাপ।
হ্যাঁ দেখেন, এই দেখেন ওইদিকে একদম এই যে আপনার ওইদিক দিয়ে একদম নদী বিল, আর এই যে বাইকের অবস্থা, ধর ধর ধরছে ধরছে আহ আস্তে দেখেন কি অবস্থা বাইকের, কই গেছে গা বাইক নিয়ে, এই যে রাস্তা আর এখানে রাস্তা ছাড়া কই গেছে গা, অন উঠাবে কেমনে? হ্যাঁ বাইকটা উঠাবে গেলে তো খুব যন্ত্রণা, খুব কষ্ট হইব। দিহি উঠাছে দিহি, নাকি নিচ দিয়ে নামাই দিবা?
না, এদিক দিয়ে উঠানো যাবে।
আচ্ছা দিহি উঠাছে দিহি, নিউট্রাল করা আছে না গাড়িটা? উঠাছে দিহি, দেখেন ইস বাইকে দেন, বাইকের রাস্তা নিয়ে আসলে এরকম ভাই এরকম কষ্টে যারা পড়বেন তারা ভাই একমাত্র বুঝতে পারবেন যে এরকম অবস্থা কী হয়। দেখেন বাইকে একবারে কোন দিকে গেছে রাস্তা ছাড়া দেন, আর এর কি ভাই এই দুই চার পাঁচ দশ কেজি যে উঠাই নিলাম সাইকেলের মতো উঁচা করে নিলাম, একটা মোটর সাইকেল মানে যাওয়া মানে কি মনে করেন অনেকই দেখেন কষ্টে। দুইজনে মিলে এটা উঠানোর জন্য ট্রাই করতেছে। আর ওই যে দেখুন এখানে রাস্তা, উঠবো উঠবো হচ্ছে, হ্যাঁ ওর সামনে চাকাটা উঠাও দিই। আচ্ছা আল্লাহ, উঠাও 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 দি, উঠবো না? আচ্ছা যাই হোক অনেক কষ্ট লাগবো দিই, তো উঠার জন্য ট্রাই করতেছি। আল্লাহ উঠছে উঠছে, দেখি এ আল্লাহ, আরেকটু আরেকটু উঠবো না?
সামনে হাইড্রোলিকটা ধরা লাগবো, হাইড্রোলিকটা ধরলে
ধরো দেশে আল্লাহ সাইড দিমু হাইড্রোলিক, এই যে মাথাটা এনে পড়েছে।
আচ্ছা ছাড়ো দশটি
হ্যাঁ দেখছে মাথাটা তো একটু উঁচা করা লাগবো। ইস কতটা কষ্ট রে ভাই, একটা মোটর সাইকেল এনে গেলে পড়লে যে কতটা কষ্ট। হ্যাঁ দশ দশ তুমি একটু সামনে মাথাটা, সামনে মাথাটা একটু খালি ধরে উঠাও তো।
তোমরা খালি হাইড্রোলিকটা ধরবে না।
হ্যাঁ দেন তিনজন মিলে বাইকটা ওঠানোর জন্য চেষ্টা করতেছে। ছোট একটা পাইছিলাম, ও আসছিল এখানে ঘুরতে, ওরা যাওয়ার চেষ্টা করতেছেন কি করার, উঠা দিয়ে দেবো বাইকটা। উঠছে যাচ্ছে, উঠাও আর একটু, আল্লাহ উঠছে উঠছে, হ ধরো আল্লাহ তিনজন মিলে ইস উঠছে না। এবার হাইড্রোলিক সাইড ওহেদের মাথাটা তো ইয়ে গেছে, ওই মাথা গেছে গা। দেখুন তিনজনে মিলে বাইকটা ওঠানোর জন্য চেষ্টা করতেছে, তাও পারতেছে না। দেখছেন কতটা অবস্থা রে। এই যে বাইকটা এখন এখান থেকে সমস্যাটা ছিল, আর এখান থেকে যাওয়ার পরে এইটা লাগছে পেয়ারাটা উঠছে না, দেখছে তিনজন মিলে উঠবো না, উঠছে। এবার হাইড্রোলিক সাইড দেবে না, আল্লাহ উঠছে উঠছে, আলহামদুলিল্লাহ উঠছে। আর একটু আর একটু মাথাটা ঠেকে গেছে গা, এই উঠছে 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 আস্তে আস্তে। ইস অবশেষে যাই করে কষ্টের পরে বাইকটা দেখেন, এই দেখেন বাইক রাস্তার অবস্থাটা কি দেখেন, দেখেন রাস্তার অবস্থাটা কি হয়েছে। এই যে রাস্তার এখান থেকে যায়, এখান থেকে পড়ে তারপরে এই অবস্থা হয়েছে।